হ্যাঁ, আজকে আমি উপস্থিত উদয়চাঁদপুর হাই স্কুলের সামনে। তো যাই হোক, আমার লিখনির চিন্তাভাবনা প্লাস্টিক সম্বন্ধে। আমার ভিডিওর দিকে তাকান, কিভাবে প্লাস্টিক ছড়িয়ে ছিটিয়ে স্কুলের চারিদিকে আছে, আপনারা লক্ষ্য করুন, দেখতে পাবেন। হ্যাঁ, সত্যি প্লাস্টিক আমাদেরকে, অর্থাৎ সারা বিশ্বকে, আকাশ, বাতাস, মাটি, সমুদ্র সব কিছুকে গ্রাস করছে। দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা মৃত্যুর দিকে যাচ্ছি না আমরা বেঁচে থাকার দিকে আশা রাখছি। দেখুন, দেখতে পাচ্ছেন, এ নিয়েই আমার আজকে প্লাস্টিক কবিতার আমি আজকে ভিডিও আপনাদেরকে পাঠালাম। আপনারা ভালো লাগলে এই প্লাস্টিক সম্বন্ধে লাইক করবেন। এই পর্যন্তই আমার স্বরচিত কবিতার নাম প্লাস্টিক। কবিতা আরম্ভ করছি। আমার নাম YEARali। শরীরে, বাইরে, ভেতরেও মহাসমাহার প্লাস্টিক। হেসেলে, দোকানে, সমুদ্রে, আকাশে, বাতাসে, মাটির বুকে পৃথিবীময় প্লাস্টিক। সবুজকে হানছে মৃত্যুর হানা। লোহা, তামা, কাঁসা, পিতলে ধরেছে মরিচা, কাঠে ঘুণ। ব্যবহার প্লাস্টিক লক্ষ গুণ। দামে সস্তা মানে 100। নতুন হচ্ছে পুরনো, পুরনো হচ্ছে নতুন। মাথায় হাত জমির চাষির, বাগান মালির, প্লাস্টিক কোম্পানির হাত তালি। তালে তালে তাল মিলিয়ে প্লাস্টিক কোম্পানি নাচছে, গাইছে, বলছে বুলি। প্লাস্টিক দোলনে দুলছে কোম্পানি মালিক। কোম্পানির ঘোষণা, প্লাস্টিক টুকরো টুকরো হলেও ডাস্টবিনে ফেলতে মানা। নোংরায় ফেলে দিলেও নোংরা সহ তুলে আনো। প্লাস্টিক কোম্পানির জারিয়ানা। পুরনো কিসের পুরনো জানো না? পুরনো হতে নতুন প্লাস্টিক কোম্পানির কারখানার নিশানা। প্লাস্টিক ভাইরাস জীবাণু পৃথিবী ছেড়ে যাবে কোথায়, আছে কি জানা? পৃথিবী ধ্বংস মানে মৃত্যুর ঠিকানা। সমাপ্ত।